তো আমরা আজকে শিখব আলিফ বা তা কিভাবে পড়তে হয়, ঠিক আছে? চলো ফার্স্টে থেকে শেখা যাক, পড়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। তাখতি নাম্বার এক, মুফরাদাত, ঠিক আছে? আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র সা সিন শিন সদ দদ ত জ আইন গইন। তারপরে পৃষ্ঠায় ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। ঠিক আছে, চলো আরো একবার পড়া যাক। আলিফ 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 বা তা সা জিম হা খ দাল দাল র সা সিন শিন সদ দদ ত জ আইন গইন। তারপরে আসছে ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। ঠিক আছে, আরও এগুলা এগুলো অন্য একটা ভিডিওতে পড়াবো, এগুলার এই থাম্বনেল ভিডিওতে দিয়ে দিব। আর তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এরকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে পৌঁছাবে। এবং আজকের এই ভিডিওতে এই থাম্বনেল লাগিয়ে রাখবো। ভিডিওটা এই পর্যন্তই। Okay, bye bye.